আমরা আলাপ করব আপনাদের যে বিভিন্ন বিষয় নিয়ে আমাদের কাছে প্রশ্ন থাকে বা জানার থাকে সেই বিষয়গুলো নিয়ে। তো আশা করি লাইভে আপনারা জয়েন হবেন এবং আপনাদের যে তথ্যগুলো জানার আছে সেগুলো আমাদেরকে জানতে চাইবেন এবং আমরা চেষ্টা করব আপনাদের প্রশ্নগুলো উত্তর করতে। তো আপনাদেরকে লাইভে স্বাগত জানাচ্ছি। গরমকাল শুরু হয়েছে এবং আমরা প্রতিনিয়ত দেখাচ্ছি যে কারণে গ্রীষ্মের বা বলতে পারেন যে বসন্তের যে তাপদাহ, তাতে কিন্তু দেখা যাচ্ছে যে গরমের কারণে কিন্তু আস্তে আস্তে গরম। আলোচনা করব যে বাচ্চাদের গরমকালীন সময়টাতে যে খাবারগুলো দেওয়া যাবে, যে খাবারগুলো নিরাপদ হবে এবং যে খাবারগুলো আমরা বাচ্চার সুস্থতা দিতে পারি এবং যে খাবারগুলো বাচ্চাকে সুস্থ রাখতে আমরা অ্যাভয়েড করব সেগুলো কিন্তু আমরা আজকে আলোচনা করব। তো দর্শক, আশা করি আপনারা সবাই জয়েন হবেন এবং সবাই তথ্যগুলো শেয়ার করবেন এবং আশা করি সবাই চারপাশের তাপমাত্রা আপনারা জানেন অনেক বেশি এবং নাভিশ্বাস তৈরি হচ্ছে রীতিমতো। তো এই সময়টাতে বাচ্চার সুস্থতায় আমরা যে খাবারগুলো দিব এই বিষয়ে কিন্তু আমরা অলরেডি জিজ্ঞেস করেছি। আপনারা অনেকেই বলতে বলেছেন যে আপনারা জানতে চান যে বাচ্চাকে এই সময়টাতে কী খাবার দেওয়া যাবে, কী খাবার দেওয়া যাবে না এবং কোন খাবারগুলো নিরাপদ হবে, সেই বিষয়গুলো নিয়ে আমরা কিন্তু আজকের লাইভে আলোচনা করব। তো প্রথমত যেটা বলতে চাই সেটা হচ্ছে গরমকালের সবচেয়ে খারাপ সহ নানা জটিলতাগুলো দেখা দেয়। তো খাবার চয়েস করার ক্ষেত্রে এই সময় আমরা যেটা মাথায় রাখবো সেটা হলো বাচ্চার জন্য পুষ্টিমান যেন ভালো থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং বাচ্চার শরীরে যদি ভিটামিনের ঘাটতি থাকে সেগুলো পূরণ করতে সক্ষম হয়, সেই খাবারগুলো কিন্তু আমরা বাচ্চাকে ঘন ঘন দেবো এবং সেই খাবারগুলো কিন্তু আমরা চুজ করব এই গরমকালীন সময়টাতে। তাছাড়া আরও যে বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে সেটা হচ্ছে যে বাচ্চা খাবারের যে খাবারটা তার পছন্দ সেই খাবারগুলো কিন্তু আমরা চেষ্টা করবো হচ্ছে তালিকার মধ্যে রাখতে। তাছাড়া আমরা মূল আলোচনায় চলে আসি, সেটা হচ্ছে গরমকালীন সময়টাতে বাচ্চাকে আমরা কি খাবার দেবো সেই বিষয়গুলো নিয়ে আমরা আলাপ করি। প্রথমত যে বিষয়টা সেটা হচ্ছে যে গরমকালীন সময়টাতে আপনাকে বাচ্চাকে আপনাকে অবশ্যই ফ্রেশলি প্রিপেয়ার্ড খাবার দিতে হবে। ফ্রেশলি প্রিপেয়ার্ড বলতে বোঝাচ্ছি যে তরতাজাভাবে তৈরি করা খাবার, যেই খাবারটা আপনি ঘরে তৈরি করেছেন, যে খাবারটা ফ্রেশলি কুকড এবং যে খাবারটা হাইজিন, যে খাবারটা ফ্রেশ এবং যে খাবারটা হচ্ছে যে বাচ্চার জন্য নিরাপদ, এই খাবারটা কিন্তু আপনাকে চুজ করতে হবে এবং এই খাবারটাকে আপনাকে দিতে হবে গরমকালীন সময়টাতে। সেক্ষেত্রে ঘরোয়া খাবারের কোনো বিকল্প নেই। ঘরোয়া খাবার বলতে বোঝাচ্ছি যে ঘরের তৈরি যে খাবারগুলো, সেক্ষেত্রে হতে পারে বাচ্চার জন্য তৈরি করা খিচুড়ি, বাচ্চার জন্য তৈরি করা হালুয়া, বাচ্চার জন্য পুডিং, ফিরনি, পায়েস, সবগুলো খাবারই আপনি কিন্তু এই সময়টা দিতে পারবেন। তবে আপনি ঘরের তৈরি মানে খাবারটা অবশ্যই চুজ করবেন। এক্ষেত্রে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে ঘরে কিন্তু দেওয়া যাবে না। অতিরিক্ত স্পাইসি, অতিরিক্ত তেলে ভাজা, অতিরিক্ত ঝাল, এটা কিন্তু বাচ্চার জন্য শরীরের জন্য ক্ষতিকর হতে পারে এবং এই সময়টাতে আপনাকে এটা কিন্তু খেয়াল রাখতে হবে যেন খাবারের মধ্যে অতিরিক্ত স্পাইসি এবং অতিরিক্ত টেস্ট বাড়ানোর জন্য বাড়তি উপাদানগুলো আমাকে এই সময়টাতে অ্যাভয়েড করতে হবে। আমাদের এই সময়টাতে অ্যাভয়েড করতে হবে হচ্ছে বাইরের যে জাঙ্ক ফুড, বিশেষ করে আমরা যে সকল বাচ্চাগুলো স্কুল বা সামনে স্কুলে যাচ্ছে তাদের স্ন্যাক্সে অথবা নাস্তার মধ্যে আমরা যেন এই সময়টাতে ভাজা পোড়া টাইপের আইটেমগুলো না দিই, আমরা চেষ্টা করি যেন ফলমূল বেশি করে রাখতে এবং ঘরের তৈরি প্রিপেয়ার করা ফ্রেশ খাবারগুলো দিতে। এর মাঝখানে আমরা বাইরের জাঙ্ক ফুড অথবা ফাস্ট ফুডগুলো আমরা কিন্তু এই টাইমটাতে অ্যাভয়েড করার চেষ্টা করব। যেটা আমরা কমনলি দেখি সেটা হচ্ছে যে আমরা বাচ্চাদের স্ন্যাক্সের মধ্যে বার্গার, এই সময়টাতে বিশেষ করে ভাজা পোড়া যে খাবারগুলো সেগুলো কিন্তু বাচ্চাদের অ্যাসিডিটি বাড়িয়ে দেয়। গরমকালীন সময়টাতে বাচ্চার পেট ব্যথা হওয়া, জ্বর হওয়া, বমি হওয়া, পাতলা পায়খানা হওয়া সহ নানা জটিলতায় কিন্তু বাচ্চাকে ভোগাতে পারে। সেজন্য আমরা কিন্তু এটা চেষ্টা করব এই সময়তে নাস্তার মধ্যে অবশ্যই ঘরোয়া তৈরি খাবার দিতে এবং কোনো ক্রমেই যেন বাইরের যে ফাস্টফুড অথবা স্ন্যাক্স অথবা বেকারি আইটেম আমরা চেষ্টা করবো এই সময়টাতে অ্যাভয়েড করতে। তো দর্শক, আরও যে বিষয়গুলো আপনারা এই সময়টাতে বাচ্চাকে যদি আপনারা ডিম নাস্তার মধ্যে দিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি খেয়াল রাখবেন দীর্ঘ সময়ের জন্য যদি কুসুম ডিম আপনি যদি দেন সেটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে অথবা গন্ধ হয়ে যেতে পারে, এটা কিন্তু বাচ্চা খেলে বাচ্চার ক্ষতি হতে পারে। সেজন্য আপনি চেষ্টা করবেন ফ্রেশলি রান্না করা যে ডিম সেইটা আপনি রান্নার পর পরে বাচ্চাকে সার্ভ করতে এবং চেষ্টা করবেন এটা যদি বাচ্চাকে আর্লি দেওয়া যায় এবং পরিষ্কার অথবা ফ্রেশ থাকতে দেওয়া যায় সেটা বাচ্চার স্বাস্থ্যের জন্য খুবই ভালো এবং সেটা বাচ্চার জন্য কোনো ক্ষতি করবে না। তো দর্শক, অনেকে জয়েন হয়েছেন, প্লিজ আমরা লাইভটা শেয়ার করবেন, আশা করি সবার কাছে তথ্যগুলো পৌঁছাবে। আমাদের সাথে জয়েন হয়েছেন ইমিন হক, তিনি জানতে চেয়েছেন কেমন আছেন। আছি আলহামদুলিল্লাহ। তো যে বিষয়গুলো নিয়ে আরও বলতে চাই সেটা হচ্ছে যে এই সময়টাতে আরও যে খাবারগুলো আপনারা দেবেন সেটার মাঝখানে খুবই গুরুত্বপূর্ণ খাবার হচ্ছে তরল জাতীয় খাবারগুলো আপনি কিন্তু বাচ্চাকে বারবার দেবেন। এই জন্য দেখেন গরমের তীব্রতা বাড়ার সাথে সাথে আমাদের প্রথম চাহিদা থাকে অথবা আমাদের প্রথম চাওয়া থাকে হচ্ছে বাচ্চাকে আপনার লিকুইড জাতীয় খাবারগুলো ঘন দেবেন। লিকুইড জাতীয় খাবারের মধ্যে কোন খাবারগুলো আপনারা ঘন ঘন দেবেন সেই বিষয়গুলো নিয়ে আমরা একটু আলোচনা করছি। তার মাঝখানে আমাদের জন্য সবচেয়ে বেশি প্রেফারেবল অথবা সবচেয়ে বেশি যে বিষয়টা বা যে খাবারটা আপনি এই সময়টা দিতে পারেন সেই জিনিসটা হচ্ছে যে সেদিন যে সেই জিনিসটা হচ্ছে যে আপনার বাচ্চাকে এই সময়টাতে আপনি বিভিন্ন রকমের বাহারি ফলের জুস দিতে পারেন, যে জুসটা অত্যন্ত হেলদি, অত্যন্ত স্বাস্থ্যকর, বাচ্চার জন্য খুবই উপকারী, বাচ্চার শরীর স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, বাচ্চার শরীরের ক্যালোরি ঘাটতি পূরণের জন্য উপকারী, ভিটামিন এবং মিনারেলসে ঠাসা, এবং এটা বাচ্চাকে পানি শূন্যতা থেকে বাঁচাতেও সাহায্য করবে। আচ্ছা, আমাদের সাথে জয়েন হয়েছে রিমা রহিম, তিনি বলছেন পাঁচ মাসের বাচ্চা জিহ্বার ভিতরে সাদা হয়েছে, জিহ্বা পুরো মুখে, আচ্ছা এটা জিহ্বা পুরো মুখে হয়েছে, আপনি নাইস্টেট ড্রপটা দিতে পারেন। বাবুল ফেনি তিনি বলেছেন চিকেন পক্সের দাগ মিলিয়ে যাওয়ার জন্য একটা ক্রিম জানতে চান। আসলে চিকেন পক্সের দাগগুলো কিন্তু স্থায়ী হয় না, একটা সময় কিন্তু চলে যায়। আপনি এই সময় মলম পক্স থাকা অবস্থায় দিবেন তাহলে কিন্তু দাগটা অনেক সময় হয় না। তবে আপনার বাচ্চা যদি চিকেন পক্সের কারণে দাগ হয়ে থাকে আপনি একটু অপেক্ষা করেন, ম্যাক্সিমাম ক্ষেত্রেই মানে সপ্তাহ দু তিন সপ্তাহ পরে অটোমেটিক চিকেন পক্সের দাগগুলো চলে যাবে। আচ্ছা, এরপরে আমাদের সাথে প্রশ্ন করেছেন ইমিন হক, তিনি বলছেন ভিটামিন ওষুধ দিছিলেন, এগুলো খাওয়ার পরে যে আপনারা মেসেঞ্জারে কিন্তু অনেকেই আমাদেরকে নক দেন, আমি মেসেঞ্জারে প্লিজ আমরা কিন্তু কোনো রিপ্লাই কিন্তু আপনারা পান না এবং আমরা কিন্তু মেসেঞ্জারে কোনো রিপ্লাই দিই না। ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু আমরা কমেন্টসগুলো রিপ্লাই দিই। আমরা অনুরোধ করব যে আপনারা জানাবেন, কমেন্ট সেকশনে জানালে আমরা কিন্তু এখান থেকে উত্তরগুলো আমরা করি, আমরা ফ্রি টাইমে উত্তরগুলো করতে পারি। আচ্ছা, উম্মে হাবিবা বলেছেন যে স্যার বাচ্চার হাতে প্রস্রাবের জায়গায় চুলকানির মতন হয়েছে, মলম খাওয়াচ্ছি, সব দেখতে হবে। হাবিবা আপনি একটু ছবি পাঠালে আমরা একটু দেখলে বুঝতে পারবো। তাসনিম রিয়া বলেছেন যে আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলাপ করছিলাম সেটা হচ্ছে যে এই যে গরমকালীন সময়টাতে গরমের তীব্রতার সাথে সাথে বাচ্চাকে কি খাবার দেবেন সেই ব্যাপারে আপনাদের সচেতনতা এবং আপনাদের জানতে চাওয়া থেকে কিন্তু আমাদের আলোচনা করা। সেটা হচ্ছে প্রথমত আমি যে কথাটা বলেছি সেটা হচ্ছে ঘরের খাবার। দুই নম্বরতে আমরা বলতে চেয়েছি এই সময়টাতে অবশ্যই কম তেল এবং হচ্ছে কম ঝাল অথবা কম মশলাদার খাবার এবং হচ্ছে সহজ পাচ্য খাবার যেগুলো বাচ্চা সহজে হজম করতে পারে। তিন নাম্বার যেটা বলতে চেয়েছি সেটা হচ্ছে যে আমরা বাইরের খাবারগুলোকে আমরা এই টাইমটাতে খুবই স্ট্রংলি অ্যাভয়েড করব। বিশেষ করে বাইরের যে বেকারি ফুড এবং ফাস্ট ফুড সেগুলো কিন্তু এই সময়টাতে বাচ্চার জন্য ক্ষতিকর হতে পারে। অধিক মশলাদার খাবার, স্পাইসি খাবার বাচ্চা পেট ব্যথা সহ নানা জটিলতা, ডায়রিয়া, বমি এবং অন্যান্য সমস্যাগুলো হতে পারে। তিন নম্বর চার নম্বরে যেটা বলেছি আমরা নাস্তার মধ্যে ফলকে আমরা এক নম্বরে এনেছি এবং হচ্ছে যে যে খাবারটা বেশি দেওয়া উচিত সেই খাবারটা হচ্ছে এই সময়টাতে বাচ্চাকে তরল জাতীয়, লিকুইড জাতীয় খাবার এবং ফলের জুস এবং হচ্ছে যে ফলের শরবত, যেগুলো এই সময়টাতে বাচ্চার সুস্বাস্থ্যের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। শামীম নূর বলেছেন যে আট মাস চলছে, খাবার আর পানি কিছুই খেতে চায় না, আপনি জিঙ্ক সিরাপটা খাওয়াতে পারেন। তাসনিম রিয়া বলেছেন চার মাস রানিং, হালকা হালকা কাশি, লাইটেক্স ড্রপ দিচ্ছি বাট কাজ হচ্ছে না, আপনি নেবুলাইজ করতে পারেন তাসনিম রিয়া চার মাসের বাচ্চাকে। তো যে বিষয়টা আমরা বলছিলাম, তাহলে আপনার ফলের জুসগুলো কেন দিবেন এই বিষয়টা নিয়ে কিন্তু আমরা আরো আলোচনা আরও আরও আলোচনা আসবে। সেটা হচ্ছে যে ফলের জুসগুলোতে কিন্তু যেটা হয় যে আপনি কিন্তু এখন বাহারি অনেকগুলো ফল আপনি বাজারে পাচ্ছেন, সামনে হয়তো আরও ফল চলে আসবে, অলরেডি কাঁচা আম বাজারে চলে এসেছে, সামনে হয়তো তারা সামনে হয়তো দেখা যাবে পাকা আমও চলে আসবে। আম কিন্তু বাচ্চার স্বাস্থ্যের জন্য খুবই উপকারী এবং বাচ্চার ওজন বাড়াতে কিন্তু আম খাওয়ানোর কোনো বিকল্প নাই, আম কিন্তু খুবই দরকার বাচ্চার সুস্বাস্থ্যের জন্য। সামনে যখন আম আসবে আপনারা চেষ্টা করবেন অবশ্যই বাচ্চাকে আম খাওয়ানোর। তাহলে এই সময়টাতে আপনারা হচ্ছে ফলের জুসগুলোর ব্যাপারে আমরা বলে থাকি, এই সময় তরমুজ অ্যাভেলেবেল রয়েছে, তারপরে হচ্ছে লেবু পাওয়া যাচ্ছে বাজারে, তারপরে হচ্ছে আপনি বেলের শরবত করার জন্য বেল কিন্তু বাজারে অ্যাভেলেবেল রয়েছে। তাছাড়া আরও যে সকল আইটেম দিয়ে শরবত করা যায় যেমন হচ্ছে মালটা, তারপরে হচ্ছে কমলা, এগুলো দিয়ে কিন্তু আপনি যে কোনো সময় শরবত করতে পারেন এবং পাকা পেঁপে দিয়ে কিন্তু আপনি জুস করে খাওয়াতে পারেন বাচ্চাকে, যেটা কিন্তু খুবই স্বাস্থ্য জন্য উপকারী এবং বাচ্চার জন্য খুবই ভালো, বাচ্চার পেটও নরম রাখে। তাছাড়া হচ্ছে মুখের রুচি বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, অসুখ বিসুখ থেকে বাচ্চাকে বাঁচিয়ে রাখতে সাহায্য করে, নানা।
রয়েছে, যার কারণে আমরা ওই সময়টাতে বলে থাকি সেটা হচ্ছে যে ঘরের তৈরি বাড়তি খাবারের পাশাপাশি ঘরের তৈরি খাবারের পাশাপাশি আপনাকে চেষ্টা করতে হবে যে এই সময়টাতে পাকা ফলের জুস খাওয়াতে, যেটা বাচ্চার জন্য এই গরমকালটাতে খুবই উপকারী। দর্শক, আমাদের সাথে আরও অনেকে জয়েন হয়েছেন, আমি কিছু কিছু প্রশ্ন উত্তর নিচ্ছি আপনাদেরকে। আচ্ছা, খাবার খাবার আর পানি কিছু খেতে চায় না, সেটা হচ্ছে স্বামী সিরাপটা খাওয়াতে পারবেন। আমাদের সাথে আরো প্রশ্ন করেছেন তাসনিম রিয়া, তিনি বলছেন বাচ্চাকে ওষুধ খাওয়াইলে বমি করে, বয়স চার মাস। আপনি এই বয়সটাতে অনেক সময় দেখা যায় বাচ্চারা বমি করতে পারে, অরিড হওয়ার কোনো কারণ নেই, নাকে ড্রপ দিয়ে তারপরে বাচ্চাকে ওষুধটা খাওয়াবেন। নীল আকাশ দশ বছরের জন্য একটা অ্যালার্জির ওষুধ বলেন। অ্যালার্জি আসলে এটা আসলে ব্যক্তিটা অনেক বড়, আপনি তারপরে ফেক্সো ট্যাবলেট খাওয়াতে পারেন। তানজিনা বলেছেন আসসালামু আলাইকুম, বাবুর বয়স পাঁচ মাস, খেতে চায় না কেন, ক্ষুধা কান্না করে, বাচ্চার নাক জাম থাকলে কিন্তু বাচ্চারা এই সময়টাতে খেতে চায় না, এবং দেখা যায় যে বাচ্চা যদি মুখে ঘা থাকে তাও কিন্তু অনেক বাচ্চা খেতে চায় না। সবুজ সাদিয়া বলেছেন আসসালামু আলাইকুম স্যার, বাচ্চার বয়স বিশ মাস, আজকে দুই দিন রাত হলো কাশি দেয়, আপনি পিউরিসাল সিরাপটা খাওয়াতে পারেন আধা চামচ করে তিনবার। আচ্ছা, সব ডাক্তাররা তার বাচ্চাকে বলছেন স্ক্যাবিস হয়েছে, আসলে ছবি কেমন হবে এবং খাবারটা আপনার বাচ্চার জন্য নিরাপদ হবে সেই বিষয়গুলো কিন্তু আমরা একটু আলোচনা করলাম। আচ্ছা, ইমতিয়াজ তানিশা বলেছেন নয় মাস চলে, কিছু দিলে বমি করে, মুখে নিতে চায় না, কি করা উচিত এখন? আপনি ফ্যামোটিন জাতীয় ওষুধ দিতে পারেন, সাথে অমিডন জাতীয় সিরাপ সেগুলো কিন্তু দিতে পারেন। আর আমরা পাশাপাশি আমরা যে বিষয়টা বলবো মুখে ঘা আছে কিনা সেটাও কিন্তু আপনি দেখতে পারেন। তাহলে আমরা যে বিষয়গুলো নিয়ে আলাপ করলাম সেই বিষয়ের মধ্যে জিটন ফলিক অ্যাসিড এবং হচ্ছে জোভিয়া নিউরোলেপ আচ্ছা ফ্রেনিয়া, এই ওষুধগুলো খাওয়ানোর পরে পাতলা আচ্ছা পেটে ব্যথা করছে, এখানে হচ্ছে আপনি যে জিনিসটা করতে পারেন যে ফলিক ওএস যেটা এবং ফলিক ওএস এবং জোভিয়া এই দুটো ওষুধ আপনি অফ করে দিতে পারেন এই কয়েকদিন। আপনি ফ্যামোটিনটা চালাতে পারেন, আপনি হচ্ছে জিটনটা চালাতে পারেন, আর হচ্ছে নিউরোলেপ এবং ফ্রেনিয়া এই চারটা খাবারের মধ্যে রয়েছে হচ্ছে আপনার আমরা দুই বেলা দিব হচ্ছে মেজর মিল এবং দুই বেলা দিব হচ্ছে মাইনর মিল। তো দুই বেলা মেজর মিলের মধ্যে আমরা খিচুড়ি দিব, এই খিচুড়ির মধ্যে চাল ডাল থাকবে, হচ্ছে আমরা গাজর দিব, আমরা হচ্ছে বা তেল দিব, তারপরে হচ্ছে সেখানে আমরা মিষ্টি কুমড়া দিব। এভাবে করে আমরা আস্তে আস্তে পরিমাণটা বাড়াবো। আর বাকি যে দুই বেলা সেই দুই বেলা কিন্তু আমরা সাদা আমরা ছয় মাসের বাচ্চাকে ছয় মাস কমপ্লিট হওয়ার পরে অনেকে কিন্তু পাঁচ মাস বয়স থেকে কিন্তু বাচ্চাকে খাওয়ানো শুরু করেন অথবা খাওয়ানোর চেষ্টা করেন, সেটা কিন্তু ঠিক না। অনেকে কিন্তু পাঁচ মাস বয়স থেকে বাচ্চাকে ফলের রস খাওয়ানোর চেষ্টা করেন। অনেকে দাদা দাদিরা অনেকে বলে থাকে যে বাচ্চাকে এই সময়টাতে ফলের রস অথবা ফলের জুস খাওয়াতে। ছয় মাস কমপ্লিট হওয়ার পরে কিন্তু খাওয়া দাওয়াটা হচ্ছে সাইন্টিফিক, এবং সেটা যদি করা হয় তাহলে সাধারণত সমস্যা হওয়া কথা না। আচ্ছা, জেরিন বলেছেন যে দুধ পাওয়ার জন্য মমভিটটা খাইছিলাম তাও দুধ পাই নাই। আসলে মমভিটটা মেইন ওষুধ না, বুকে দুধ বাড়ার জন্য আপনি হচ্ছে ডমপেরিডন অথবা ওমিডন ট্যাবলেটগুলো খাবেন তিন বেলা করে, প্রতিবেলা দুইটা করে।
কোন ওষুধগুলা খাওয়াতাম না প্লিজ একটু বলবেন। আমরা অলরেডি বলেছি আপনাকে, আপনাকে ফলিক এবং জোভিয়া গোল্ড এই দুটা বন্ধ রাখুন। আচ্ছা, না হাবিবা বলেছেন, নূর তিনি বলেছেন জিঙ্ক সিরাপ খেলে বমি বেড়ে যায়, তাহলে জিঙ্ক সিরাপটা অফ রাখতে হবে। আলমগীর হোসেন বলেছেন বিশ মাসের কৃমির সিরাপ এক সপ্তাহ পর খেয়েছি, সম্পূর্ণ কি শেষ হয়েছে কিনা? এক সপ্তাহ পর পর দুইবার খাওয়াতে হবে, আজকে একবার এবং সাত দিন পর আরেকবার, দুইবার খাওয়ালে কোর্সটা শেষ হবে। তো দর্শক, যে সময়টাতে আমরা আপনাদের সাথে যুক্ত থাকলাম, আমরা এই সময়টাতে আমরা আলাপ করলাম যে আমাদের সাথে ইউটিউবে জয়েন হয়েছে, কোনো সমস্যা না, বয়স বাড়তে বাড়তে এগুলো ঠিক হয়ে যায়, জিঙ্ক সিরাপটা আপনি দিতে পারেন। ফাতেমাতুজ জোহরা। আচ্ছা, আলমগীর হোসেন আমরা বলেছেন বিশ মাস কৃমি সিরাপ এক সপ্তাহ পরে খেয়েছি, আচ্ছা আশা করি মোটামুটি কৃমির যে ডোজটা সেটা সম্পন্ন হয়েছে। হ্যাঁ, আচ্ছা একটু বললে ভালো হতো কি সমস্যা অনুশ্রী নিধু, এটা পুরো প্রশ্নটা করলে আমাদের জন্য ভালো হয়। আচ্ছা, তাসনিম রিয়া তিনি বলেছেন ছয় বছর, ওজন এগারো কেজি, খাওয়া দাওয়া করতে চায় না, কি ওষুধ খাওয়া অনেক কম। আমাদের কারণটা উদ্ঘাটন করতে হবে, কোনো রোগের কারণে যদি বাচ্চার মুখে রুচি চলে যায় তাহলে কিন্তু আমাদেরকে সেটা পুনরায় ফেরত আনার জন্য আমরা কিন্তু কিছু ওষুধ ব্যবহার করে থাকি, সেগুলো প্রয়োজনে দেওয়া লাগতে পারে। তো দর্শক, আসলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতটা রাতেও আপনারা যে আমাদের সাথে লাইভে জয়েন আছেন এবং বিভিন্ন বিষয় নিয়ে আছি। তো আপনাদের যে বিষয়গুলো আমাদের হবে সেটা হচ্ছে গরমকালীন সময়টাতে বাচ্চাকে কোন খাবারগুলো দেওয়া যাবে এবং কোন খাবারগুলো দেওয়া যাবে না, কোন খাবারগুলো নিরাপদ, সেই জিনিসটা কিন্তু আমরা আলাপ করছিলাম যে ঘরোয়া তৈরি খাবার এবং হচ্ছে ফলমূলগুলো কিন্তু আমরা ফার্স্ট প্রেফারেন্স করি। ফলের জুসটা কিন্তু এই সময়টাতে খুবই ইম্পর্ট্যান্ট এবং খুবই উপকারী বাচ্চার জন্য। এটা কিন্তু আপনি এই গরমকাল সময়টাতে ফলমূলগুলো বাচ্চাকে কিন্তু খাওয়াবেন এবং এই সময়টাতে অ্যাভয়েড করতে হবে বাইরের মানে খাবার, বিশেষ করে স্পাইসি খাবার এবং হচ্ছে যে ফাস্ট ফুডগুলো কিন্তু সময়টাতে আপনাকে বাচ্চার সুস্থতার জন্য অ্যাভয়েড করতে হবে। এ সময় বেশি মশলাদার খাবার, স্পাইসি খাবার, অতিরিক্ত তেল ঝাল বা এই জাতীয় ঘন খাবারগুলো কিন্তু অ্যাভয়েড করবে এবং গুরু পাক যেটাকে আমরা বলি এক প্রকার হচ্ছে কম মশলা মানে বেশি মশলা দিয়ে রান্না খাবারগুলো কিন্তু এই সময়টাতে বাচ্চার সুস্থতার জন্য অ্যাভয়েড করতে হবে। লাস্ট অফ অল যে কথাটা আমরা বলবো সেটা হচ্ছে যে বাচ্চার সুস্থতার জন্য ইম্পর্টেন্ট যে বিষয়টা, সেই বিষয়টা হচ্ছে যে বাচ্চাকে অতিরিক্ত তাপমাত্রা থেকে দূরে রাখা। মানে আপনারা জানেন যে শরীরে যদি বাচ্চাদের এখন যে বাইরে যখন খর তাপমাত্রায় বাচ্চা যায় সেখান থেকে কিন্তু বাচ্চার ডিহাইড্রেশন, হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। সেজন্য হচ্ছে যে আপনারা আগে থেকে সাবধান হতে হবে, কোনো ক্রমেই বাচ্চারা কিন্তু বাইরে রোদে যেতে দেওয়া যাবে না এবং নিয়মিত যে পানি পান সেটা কিন্তু বাচ্চাকে এই সময়টাতে বেশি বেশি করাতে হবে। প্রস্রাব কয়বার করছে সেটা কিন্তু সেটা কিন্তু বাচ্চাকে যেন হিট স্ট্রোক থেকে প্রিভেন্ট করে সেই জন্য কিন্তু খেয়াল রাখতে হবে। পানি বেশি করে খাওয়াবেন, প্রস্রাব কবে করছে সেদিকেও খেয়াল রাখবেন। আচ্ছা, আমাদের সাথে যুক্ত হয়েছেন নুন নবী, তিনি বয়স তিন বছর, এখনও বসতে পারে না। বাচ্চার বয়সটা একটু যেহেতু তিন বছরে বসতে পারে না, তাহলে তার ডেভেলপমেন্টাল ডিলে রয়েছে। কেন এটা রয়েছে সেটা আসলে রুগী দেখতে হবে। ইয়ামিন ইয়ানিম হক বলেছেন যে কামড় দিত বাচ্চাটা। হ্যাঁ, আমরা অলরেডি জানি এবং সেটার জন্য আমরা কিন্তু অলরেডি ওষুধ প্রেসক্রাইব করেছি এবং যে ওষুধটা খেলে বাচ্চার পেট ব্যথা হতে পারে সেটা আপনাকে না করেছি। আচ্ছা, আমাদের সাথে আরও প্রশ্ন করেছেন, ওমিডন আর পেপ সিরাপ খাওয়ালে মুখে রুচি আসবে? হ্যাঁ আসবে। আলমগীর হোসেন, আমরা অলরেডি বলেছি। হ্যাঁ, জিঙ্ক সিরাপ খাওয়াতে হবে কিনা? হ্যাঁ, দিতে পারবেন। তাসনিম বলেছেন যে কৃমি শেষ পর কতদিন পরে জিঙ্ক সিরাপ এর পরের দিন থেকেই দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, এবং দিলে আপনি মাস দুই তিন মাস একসাথে খাওয়াতে পারবেন। অনুশ্রী নাইডু বলেছেন যে পনেরো বিশ দিন আগে কৃমি পায়খানার সাথে দেখা গেছেন, আজকে পায়খানার সাথে আবার একটা কৃমি দেখলাম। আসলে এটা হচ্ছে কৃমির ওষুধ খাওয়ানোর পরও যদি দেখা যায় দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার কোনো কারণ নেই। আপনি হচ্ছে কৃমির ওষুধ ফুল কোর্সটা শেষ করুন, শেষ করে তাহলে হচ্ছে আপনি আমাদের সাথে আবার যোগাযোগ করতে পারেন যে কী অবস্থা। যদি তারপরেও কৃমির ওষুধ দেখা যায়, কৃমি দেখা যায় পায়খানার সাথে, তাহলে পুনরায় আবার ব্যবহার করা লাগতে পারে। আচ্ছা, নাহিদা রহমান বলেছেন যে আপনার বাবুকে তিনি মনিমিক্স মনিমিক্স দিতে চাচ্ছেন, সেটা মনিমিক্স কিন্তু খাবারের সাথে আপনি মিক্স করে দিতে পারবেন। আমরা একটা না মাস দু তিন মাস খাওয়ানোর পরে মনিমিক্স মাসখানেকের মতো আমরা বন্ধ রাখতে বলি, এরপরে হচ্ছে পুনরায় আপনি আবার দিতে পারবেন। সাধারণত মনিমিক্স খাওয়ালে বাচ্চা সাধারণত কোনো সমস্যা হয় না। তাদের কারো কারো যদি অ্যালার্জি হয় বা পেট ব্যথা হয় অথবা দেখা যায় পাতলা পায়খানা হয়, তখন কিন্তু আমরা মনিমিক্সটা তখন বন্ধ রাখতে বলি। মনিমিক্স খাওয়ালে বাচ্চার কোনো মানে কোনো তেমন একটা সাইড এফেক্ট নেই, আপনি নিশ্চিন্ত নিশ্চিন্তে আপনি মনিমিক্স বাচ্চাকে খাবারের সাথে মিশিয়ে খাওয়াতে পারেন, তেমন টেনশন করার কোনো কারণ নেই। আচ্ছা, আলমগীর হোসেন বলেছেন যে কৃমি শেষ হওয়ার কতদিন পরে জিঙ্ক সিরাপ খাওয়াতে পারবেন? কৃমির ওষুধ শেষ হওয়ার পরের দিন থেকেই আপনি জিঙ্ক সিরাপ খাওয়াতে পারবেন, সাধারণত মেজর কোনো সমস্যা হয় না। তো দর্শক, আসলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা লাইভে জয়েন ছিলেন। আপনারা যে বিষয়টা নিয়ে আমাদের কাছে জানতে চেয়েছেন যে বাচ্চাদের এই সময়টাতে আপনাদের খাবার দাবার সম্পর্কে জানতে চেয়েছেন, আমরা চেষ্টা করেছি আপনাদের কিছু জিনিস শেয়ার করার এবং কি এই সময়টাতে সাবধানতা কী কী অবলম্বন করা যায় সেই বিষয়গুলো নিয়ে টুকটাক আমরা আলাপ করলাম। তো পরের লাইভে আমরা চেষ্টা করব আপনাদেরকে গরমকালীন সময়টাতে বাচ্চাদের যত্নে কী করণীয় সেগুলো নিয়েও আলাপ করতে এবং আপনাদের এই আপনাদেরকে বা আমরা চেষ্টা করব হচ্ছে যে তথ্যগুলো পৌঁছে দিতে। তো সবাই থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি, দীর্ঘায়ু কামনা করছি। রাতও অনেক হয়েছে, আপনাদের সকলের বা সচেষ্ট অংশগ্রহণ এবং আপনাদের সকলের সচেতনতা আশা করি একটি সুস্থ বাংলাদেশ গড়ে উঠবে। তো এই আশা ব্যক্ত করে আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজকের লাইভটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।